আমরা এমন একজন মহিয়সী জান্নাতি নারীর জীবনকে আজকে ডিসকাস করতে চাই, যে নারীর জীবনী নিয়ে কথা বললে নারী সমাজ পরিবর্তন হয়ে যাবে, এই যুব সমাজ পরিবর্তন হয়ে যাবে। তবে সেই মেয়েটার নাম কিংবা সেই নারীর নামটা আমি বলবো না, ওইটা আপনারা বলবেন। আমি কিছু ক্লু দিব, কিছু আলামত দিব, কিছু চিহ্ন দিব, কিছু প্রশ্ন ছুড়ে দিব। এই প্রশ্নের উত্তর করতে পারলে ওই নারীর নামটাও বের হয়ে আসবে। আপনারা কি রেডি আছেন? আগের চাইতে সাউন্ডটা কমে গেল, রেডি আছেন? First question to the people of Rangpur of Pirgachha. পীরগাছার ভাইয়েরা আমাকে বলেন তো, নবীজির মোট কয়জন স্ত্রী ছিলেন? Right answer. ভয় পান কেন রে ভাই? আমরা শুধু আল্লাহকে ভয় পাই, আর কাউকে ভয় পাই না তো। বলেন সবাই, নবীজির মোট ওয়াইফ তথা স্ত্রী ছিলেন কয়জন? আচ্ছা, প্রতিটি ওয়াইফ হয় ডিভোর্সড ছিলেন অথবা বিধবা ছিলেন, কিন্তু নবীর একজন ওয়াইফ, এমন একজন ওয়াইফ ছিলেন যিনি কোনো ডিভোর্স ছিলেন না, যার আগে কোথাও বিয়ে হয় নাই, তার স্বামী মারা যায় নাই, she was virgin, একদম পরিপূর্ণ। প্রথম হাজবেন্ডই হচ্ছে আমাদের প্রিয় নবী। ওই কুমারী নারীর নাম কি ছিল বলেন সবাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন আমাদের মায়েদের রোল মডেল, মুসলমান নারীদের রোল মডেল। জাস্ট মুখে বললেই হবে না আমি মুসলমান নারী, নিজেকে পর্দার মাধ্যমে প্রমাণ করতে হবে আমার চরিত্রেও আমি একজন মুসলমান নারী, ঠিক কিনা বলে? Ayesha was very intelligent girl. তার বুদ্ধি, তীক্ষ্ণতা, মেধা, বিচক্ষণতা ছিল ইসলামের মর্যাদার দিক থেকে সবচাইতে হায়ার লেভেল অফ স্ট্যাটাস। তার মতো বুদ্ধিমতী নারী, তার মতো জ্ঞানী নারী ইসলামী ইতিহাসে দ্বিতীয় আর কেউ নেই। তোমরা যারা স্কুলে পড়ো কিংবা কলেজে পড়ো, আমিও স্কুলে পড়েছি, মাদ্রাসায় স্টাডি করেছি। ক্লাসে কিছু ছাত্র আছে দেখবেন আপনারা, টিচার যা বলে ওর হুবহু ওইভাবে মুখস্থ হয়ে যায়। প্রত্যেক ক্লাসে দুই একজন এরকম পাওয়া যায় মাঝে মাঝে, স্যার যা বলে সেও তাই বলতে পারে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধাটা ছিল এক্স্যাক্টলি লাইক that. নবীজি যেভাবে যেভাবে হাদিস বলতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেভাবেই হাদিসগুলো বর্ণনা করতে পারতেন। তাও তো আপনারা সুবহানাল্লাহ কইতে পারলেন না সবাই মিলে। আমি কোনো ডানবাম কথা বলতে চাই না, প্রথমেই হাইলাইট করতে চাই, আমার নবীর সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা কেমন করে হয়েছিল। কিন্তু আমি একটা কথা সবাইকে ইনফর্ম করতে চাই, যতগুলো কথা বলবো প্রতিটা কথাই হবে হাদিস ভিত্তিক। এবং আমি আরেকটা কথা বলে দিতে চাই, সবাই চুপচাপ বসে আছেন, that's fine, cool and completely okay. কিন্তু এর মাঝে কেউ যদি ঠাস করে লাফ দিয়ে উঠে যাওয়ার ট্রাই করে, ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। তবে খবরদার, লুঙ্গি যেন খুলে না যায়, খেয়াল রাখবেন কেউ ওঠে কিনা। এটা তাকবীর দিয়ে আমরা হাদিসে প্রবেশ করি। তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আম্মা জান আয়েশাকে বিয়ের পরে ঘরে তুললেন, বাসর রাতে নবীজি ঘরে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা ঘরের ভেতরে খাটের উপরে ডান পাশে বসে আছেন। এবার নবীজি আয়েশার ঘরে সালাম দিয়ে প্রবেশ করলেন। সালাম দেওয়ার পরে নবীজি সুন্দর করে এসে আয়েশার কাছে বসলেন খাটের উপরে। আয়েশা লজ্জায় কাতর হয়ে গিয়েছে, লজ্জায় মুখটা লাল হয়ে গিয়েছে। বাসর রাতে স্বামী আমার সামনে বসে আছে, নবীও চুপচাপ বসে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চুপচাপ বসে আছে। হঠাৎ করে আমার নবীজি ডাক দিয়ে বলছে, আয়েশা, তোমাকে একটা অবাক করা তথ্য আজকে বলতে চাই যা তুমি জানো না। আয়েশা বলছে, আচ্ছা, এমন কি কথা যা আমি জানি না, বলেন তো দেখি। আয়েশা বলছে, নবীজি আপনি আমাকে বলেন কি জানতে আমি জানি না, আপনি জানাতে চান আপনি আমাকে বলেন। বলছে, আয়েশা, তোমাকে বিয়ের আগেই তোমার চেহারা কেমন হবে এটা আমি আগেই দেখে নিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বলছে, আচ্ছা, তুমি আমাকে বিয়ের আগেই দেখে নিয়েছো, কেমন করে ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখলেন কেমন করে? তো বলতেছে, আমি একদিন ঘুমিয়েছিলাম ঠিক ফজরের নামাজের পূর্ব মুহূর্তে তথা তাহাজ্জুদের ওয়াক্ত যেটা, আমি ঘুমের মধ্যে দেখলাম আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, দূরে জিব্রাইল দাঁড়িয়ে আছে এবং ছোট্ট একটা বেঞ্চ কিংবা বসার জায়গায় একজন নারী বসে আছে। তার পুরো মুখটা জান্নাতি একটা রেশমি রুমালের চাদর দিয়ে ঢাকা আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
আমি দেখার পরে আমার ভেতরে কিউরিসিটি জাগলো, who is she, মান হিয়া, এই মেয়েটা আসলে কে? আমি তার কাছে গেলাম, আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল এই মেয়েটা আসলে কে আমাকে বলো। জিব্রাইল বলছে আপনি নিজে ঘোমটাটা উঠিয়ে দেখে নেন। এবার নবীজি, এই আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? অযথা বলে যাব আপনারা বুঝবেন না, that's not a lecture. আপনাকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে এবং সমাজটাকে পরিবর্তন করতে হবে, তবেই আজকের মাহফিলটা সফল হবে। কথা ঠিক আছে কিনা বলে? নবীজি ঘোমটাটা এভাবে উঠিয়েছেন। উঠাবার সাথে সাথেই নবীজি বললেন, আমার কাছে মনে হচ্ছিল তোমার চেহারা দিয়ে পূর্ণিমার চাঁদের মতো আলো বের হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে। আমি বললাম, জিব্রাইল, এটা তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র কন্যা আয়েশা। ও জিব্রাইল, তুমি আমাকে বলো এই নারীর চেহারা আমাকে কেন দেখানো হচ্ছে, কেন দেখানো হলো? এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন চায় এই নারীকে আপনি অতি দ্রুত বউ করে আপনার ঘরে তুলবেন। সুবহানাল্লাহ পড়েন আপনারা। কিন্তু একটা বিষয় আছে যেটা বোঝাতে হবে, না হয় বুঝবেন না।
বিষয় আছে যেটা
আমার বামে যে আব্বাজান বসে আছে ওনাকে দেখা যায়?
ওনাকে দেখা যায়,
এই যে কথা কয় না, দেখা যায়? উনি মনে করেন আমার বন্ধু, যদিও উনি আমার বন্ধুর বয়সের না, এক্সাম্পল হাদিসটা বোঝাবার জন্য।
উনি মনে করেন আমার বয়সের হাদিসটা বোঝাবার জন্য
আমার মনে হয় কি জানেন,
আমার মনে হয় কি জানেন,
একজন বন্ধু কখনো তার বোনের বিয়ে কিংবা তার আশেপাশের পরিচিত কারো বিয়ে তার বন্ধুর সঙ্গে দিবে না।
বোনের কিংবা
এই যে এরা আগে বুঝতে পেরেছে কেন দিবে না, কারণ বন্ধুর চরিত্র কেমন হবে এটা বন্ধুর বাপ মা জানে না। আরে বন্ধুর চরিত্র কেমন হবে এটা বন্ধুরাই জানে, যুবক ভাইরা। তো দেখবা বন্ধুরা কিন্তু নিজেদের বোনকে খুব সাবধান রাখে আর এক বন্ধুর থেকে, কারণ জানে এটা শয়তান নাম্বার ওয়ান। এক বন্ধু জানে আমার এই বন্ধু লুচ্চা নাম্বার ওয়ান, ঠিক কিনা বলো? কিন্তু হাদিসটা বোঝা ট্রাই করেন, উনি আমার বন্ধু। এখন আমি যদি ওনার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেই, উনি কনফিউশনে পড়ে যাবেন, এটা তো আমার বন্ধু, তার বয়স তো অনেক বেশি, আমার মেয়ের বয়স তো কম। Exactly to the same way আরব বিশ্বে বন্ধুর মেয়েকে বিয়ে করা it was just like a crime, একটা অন্যায়ের মতো ছিল, অপরাধের মতো ছিল। তো আল্লাহর রসুল টেনশনে পড়ে গেলেন, আবু বকর তো আমার কলিজার বন্ধু, আমার সবচাইতে আপন বন্ধু হচ্ছে আমার আবু বকর। আল্লাহর রসুল প্ল্যান করলেন বিয়ের প্রস্তাবটা কেমন করে দেওয়া যায়। এই যুবক, তোমরা অ্যাক্টিভ হয়ে যাও। যদি কোনো মেয়েকে বিয়ের জন্য আপনার পছন্দ হয়ে যায়, রাস্তাঘাটে লাইন মারতে যাবেন না, সোজা গিয়ে মেয়ের বাপের কাছে প্রস্তাব দেওয়া লাগবে। যুবক ভাইরা, নবীজি তাই করেছেন। নবীজি তার একজন চাচিকে পাঠিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায়। সে এসে বলছে, হে আবু বকর, তোমার কাছে আমি তোমার মেয়ের জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তো আবু বকর বলছেন, মান হুয়া রজুল, সেই লোকটাকে, সেই যুবকটাকে, সে পুরুষটাকে, মাসমুহ, তার নাম কি আমাকে বলো। চাচি ডাক দিয়ে বলছে, তার নাম আর অন্য কেউ নয়, সে তোমার সবচাইতে কাছের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ কমপ্লিটলি শকড। আর এটা তো আমার বন্ধু মানুষ, তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব কেমন করে? কিন্তু আবু বকর পরবর্তী সময়ে গিয়ে যখন হিসাব মিলাইতে শুরু করলেন, উনি হিসাব করে বুঝতে পারলেন, আরে আমি যদি আমার মেয়ে আয়েশাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ে না দেই, আরে আমার নবীর মতো আদর্শবান চরিত্রবান তো মক্কা মদিনা সহ পুরো দুনিয়ায় দ্বিতীয়টা আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই বিয়েতে আমার প্রস্তাব হ্যাঁ, এবার আপনারা অ্যারেঞ্জ করেন। বিয়ে হয়ে গেল 6 বছর বয়সে, কিন্তু সংসার শুরু হলো 9 বছর বয়সে। এবার আমি যেই কথাটা বলবো খুবই সেন্সিটিভ কথা, খুবই মারাত্মক কথা। আমার কথা বলার পরে নাউজুবিল্লাহ কেউ যেন আসতে না পড়ে। কাফেররা বলে, নাস্তিকরা বলে, আমার নবী নাকি নারী লোভী ছিলেন, তাই তিনি অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন। এটা রংপুরে নাউজুবিল্লাহ হইতে পারে না। বলেন সবাই আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ। তারা বলে আমার নবী নারী লোভী, আমার নবীর চরিত্রের সমস্যা। কিন্তু আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। Oh my prophet, indeed you are on a standard level of amazing character. হে রাসূল, আপনার চরিত্র যেন তেন কোনো চরিত্র নয়, আপনার চরিত্র সবচাইতে মহান পবিত্র চরিত্র। সুবহানাল্লাহ বলেন সবাই আপনারা।
আচ্ছা, কেউ যদি আপনাকে বলে যাই তোদের নবী তো লোভী ছিল, নারী লোভী, এই জন্য 6 বছর বয়সে একজন মেয়েকে বিয়ে করেছিল, তার উত্তর আমি শিখাই দিচ্ছি তিনটা। এবার সবাই মিলে বলবেন, উত্তর হবে তিনটা। কয়টা? তোমরা কথা বললে মাটি থরথর করে কাঁপবে বেটা, কথা জোরে বলতে হবে। বলেন সবাই, কয়টা? আমি আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় দিচ্ছি, মাথায় মুখস্থ করে নেন, যেন কোনো নাস্তিক আপনাকে ইসলামের কথা বলে বাজেভাবে কটাক্ষ করতে না পারে। এক নাম্বার, নবীজি 6 বছরের নারীকে বিয়ে করেছেন, এটা নবীজি নারী লোভী তা নয়, বরং নবীকে আরশে আজিম থেকে ওহী পাঠিয়েছে একজন, তিনি কে? 2 নাম্বার, ইসলামের সৈনিকের সবচাইতে বড় সৈনিক হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীও একজন আসল বীর সৈনিক। দুইজনের মাঝে যদি শুধু বন্ধুত্ব ছাড়া একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে যায়, দেখা যাক আপনারা সাউন্ড বুঝতে পারলেন কিনা। বন্ধুত্বর সম্পর্ক থাকা সত্ত্বেও যদি আত্মীয়তার সম্পর্ক হয়ে যায়, তাহলে কি সম্পর্কের পাওয়ারটা কমে যাবে না বেড়ে যাবে? ইসলামটাকে মজবুত করবার জন্য আল্লাহ তাআলা চেয়েছেন যে আমার পেয়ারা হাবিব বিয়ে করবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েকে, যাতে করে ইসলামের পতাকা পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। ঠিক কিনা বলেন? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? একটা লাইন জাস্ট সবাই মিলে আমার সাথে গাবেন। এই সাউন্ড কোনো সাউন্ডই হবে না, আপনাদের সাউন্ডে জেনারেটরের সাউন্ডটা মাটির নিচে মিশে যাবে। একসাথে গান। কোনো একদিন কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? 3 নাম্বার কারণ হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বুদ্ধিমতী নারী ছিলেন, তার মেধা এত তীক্ষ্ণ ছিল, একবার যা শুনতেন আর কখনো তা ভুলে যেতেন না। আল্লাহ তাআলা চেয়েছেন এমন একজন নারী যদি আল্লাহ রসুলের স্ত্রী হয়ে যায়, পুরো বিশ্ব যেদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত নবীর হাদিসকে পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই তিনটা কারণে আল্লাহ তাআলা চেয়েছেন আমার পেয়ারা হাবিব যেন আম্মাজান আয়েশাকে বিয়ে করে। আপনারা সাউন্ডের জন্য বিরক্ত হচ্ছেন, আমিও বিরক্ত হচ্ছি, এটা আমি বুঝতেছি, কিন্তু আমার তো প্রশ্ন এইটা, দুইজন এমপি এই মাহফিলে আসলো পদপ্রার্থী, আজকে মাহফিল হবে পুরো 7 গ্রাম সবাই জানে, কারেন্ট টানার সাহস কেমন করে পায়? That is my question to the people. যুবক ভাইরা, এ সাহস কে দিয়েছে? এ সাহস কে দিয়েছে? পুরো বছরে একটা দিন মাহফিল, জোহরের আগে গেলে মানতাম যে জোহরের আগে কেউ নাই, গেছে সমস্যা নাই, কিন্তু এখন প্রধান বক্তার ওয়াজ চলছে, মানুষগুলো চাতক পাখির মতো বসে আছে। এই কারেন্ট যারা টেনেছে এর পেছনে নিশ্চিত কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে আমার রংপুরের ভাইরা। এই সাউন্ড দিয়ে তারা আমাদেরকে বিরক্ত করতে চেয়েছে। তবে আমরাও কম সাবধান নই। আমাদের কথা একটা, আসরের নামাজের আজান যতক্ষণ পর্যন্ত না হবে এই মাঠ কেউ ছাড়তে পারবে না, ঠিক না বলে? এবার একটা কথা বলে সেকেন্ড হাদিসে প্রবেশ করতে চাই। আচ্ছা, আপনারা যদি বেয়াদবি না নেন, আমার একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাত তুলতে হবে, এখনই না, আগে প্রশ্ন করছি। এখানে আমার মুরব্বী আব্বাজান কারা কারা এসেছেন, বেয়াদবি নেবেন না, একটু আব্বাজান যারা এসেছেন তারা একটু হাত তুলবেন। মুরব্বী যারা, মুরব্বী 1 2 3 4, মাশাআল্লাহ 10 20 জন 30 জন আছে, আব্বাজান হাত নামান। এবার যারা যুবক বয়সী তারা একটু হাত তোলেন, যুবক যারা এসেছেন। ও আচ্ছা, হাত নামান। আমার মনে হয় আজকের মাহফিলে 90 ভাগ নয়, 95% আপ আমার যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে।
আচ্ছা, আপনারা আমার সঙ্গে একমত হবেন, এটা আমার বিশ্বাস। যদি একমত হন তাহলে চিৎকার দিয়ে ঠিক বলবেন, আর যদি দ্বিমত হন আমাকে বলবেন আসিফ হুজুর এটা আপনার কথাটা ভুল হয়েছে। আমার কথাটা হচ্ছে এই রকম, খারাপ সময় আসলে সবচাইতে বেশি বেইমানি আপন মানুষরাই করে। খারাপ সময় আসলে সবচাইতে বড় গাদ্দারি রক্তের মানুষরাই করে। খারাপ সময় আসলে নিজের বউটাই সবচেয়ে আগে পল্টি মারে যুবক ভাড়া, ঠিক কিনা বলো? এই দেখেন, তার প্রমাণটা আমি হাদিস থেকে দিচ্ছি যে খারাপ সময় আসলে মানুষের রূপটা পাল্টায় যায় কেমন করে। তবে খারাপ সময়ে ভেঙে পড়ো না। আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলে? এই মুহূর্তে ছোট্ট একটা কবিতা মনে পড়ে গেল। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বিশ্বকবি, যার ভাষা হচ্ছে উর্দু ভাষা। আমার বিশ্বাস উর্দু বললেও কি হবে, আমার যুবক এবং মুরব্বীরা বাংলা যেমন বোঝে, উর্দু হিন্দি ইংরেজিও তারা বোঝে। আমি 8 লাইনের একটা কবিতা হাদিসকে বোঝাবার জন্য আগে পাঠ করছি। যদি আপনারা অর্থ বোঝেন, এরও মাঝে আপনারা ঠিক বলবেন এবং আমাকে বোঝাবেন হুজুর আপনি একাই বোঝেন তা না, আমরাও বুঝি। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, गम के बाद खुशी ज़रूर आती है और ये खुशी अपनी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी जैसे छा जाती है, सब्र करने वाले बंदों को खुदा की तरफ से नियामत वैसे ही मिल जाती है। जो दुख में भी अपनी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। मेरे दोस्त, इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे किसी पर भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। আল্লামা ইকবাল লিখেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের পরেও সুখ তেমন আসে।
কষ্টের কথা বউকে আগে বলতে যেও না, বন্ধুকে আগে বলতে যেও না, সবার আগে আল্লাহকে বলো, আল্লাহ আমি কষ্টে আছি। তুমি যদি বলতে পারো আল্লাহ আমার ভরসা তোমার উপরে, আল্লাহ বলছেন ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যেই বান্দা আমার উপরে ভরসা করতে পারে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। লাস্ট একটা হাদিস বলেই দোয়া করব। আমি জানি আসরের ওয়াক্ত কাছাকাছি চলে আসছে, কিন্তু কি করব বলেন, একটা দিনের জন্য এসেছি পীরগাছায় 26 সালের এটাই আমার শেষ মাহফিল। আর 5 মিনিট আমরা একসঙ্গে থেকে প্রমাণ করব এই রংপুরের মাটি এটা পুরোটা ইসলামের ঘাঁটি পীরগাছার ভাইরা, ঠিক কিনা বলেন? আপনারা যারা বিয়ে করেন নাই মাথায় রাখবেন, বাংলাদেশে এক বিয়ে করাই বড় চ্যালেঞ্জ, সেখানে 4 বিয়ের স্বপ্ন দেখা বিলাসিতা ছাড়া আর কিছুই না। কিন্তু নবীজির বউ ছিল 11 জন। নবীজি বউগুলো কেমন করে মেনটেন করতেন বোঝাবার জন্য আমি একটা টিস্যুর বক্স নিচ্ছি। পীরগাছাবাসী, সাত দরগাবাসী, এটা কিসের বক্স? স্টেজে উত্তর পাইলাম, সামনে পাইলাম না। এটা কিসের বক্স? আগে উত্তর দেন। লটারি মানে কি আপনারা বোঝেন? লটারি, লটারি মানে কি? এখানে কয়েকটা নাম থাকবে, 1 2, এভাবে করে তোলা হবে, যার নামটা উঠবে সেই পাস, সেই হবে জয়যুক্ত। তো নবীজি প্রত্যেক মাসে ওয়াইফদেরকে নিয়ে একটা লটারি করতেন, যার নামটা উঠত তাকে নিয়ে নবীজি ঘুরতে যেতেন। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা। তো একটা মাসে নবীজি লটারি করছেন ঘোরার জন্য, সবাইকে নিয়ে ঘুরবেন। লটারি করতে গিয়ে প্রথমেই যেই নামটা উঠেছে সেই নামটা হচ্ছে আম্মাজান আয়েশার নাম। সুবহানাল্লাহ পড়ে সবাই। আয়েশার মনে লাড্ডু ফুটে গেছে, নবীর সঙ্গে ঘুরতে যাব, কপাল কত ভালো। আয়েশা সুন্দর করে রেডি হয়ে গেছে। আজকালকার দুঃখের কথা কি জানেন? আজকালকার 3 বাচ্চার মা রাস্তায় এমনভাবে সেজে বের হয়, মনে হবে ওর এখনো বিয়ে পর্যন্ত হয় না। আর 3 বাচ্চার মা ফেসবুকে আইডি খোলে রাজকুমারী, নীল পরী, লাল পরী। 3 বাচ্চার মা ফেসবুকে আইডি খোলে নিষ্পাপ বাচ্চা। এরকম মেয়ে আছে না নাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিপূর্ণ পর্দার সহিত, she was ready to go outside, বের হবে, ঘুরতে যাবে। নবীজি ঘুরতে নিয়ে গেছেন। যখন ঘুরে ফিরে আসবেন, রাস্তার মাঝখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই উটের সওয়ার স্টপ।
কিফ, একটু থামো, আমাকে একটু ইস্তেঞ্জার প্রয়োজনে নামতে হবে। কথা বুঝতে হবে, না হয় চিৎকার চেঁচামেচির ওয়াজের কোনো দাম নাই। আয়েশা নেমে গেছেন, একটু দূরে গেছেন ইস্তেঞ্জা তথা প্রয়োজন মেটাবার জন্য। কিন্তু আয়েশার বডি ছিল অত্যন্ত স্লিম তথা চিকন। এখন কিছুক্ষণ পরে ওই সাওয়ারি যখন উটের কাছে আসছে, সে ভেবেছে আয়েশা মনে হয় উঠে গেছে। এই চিন্তা করে সে উটটা নিয়ে সামনে এগিয়ে গিয়েছে। আয়েশা যখন আসছে উটের কাছে, দেখছে রাস্তা ফাঁকা, কেউ নাই। নবীজি যখন বাসায় পৌঁছে গিয়েছে, দেখছে আয়েশা is missing, সবাই আছে, আয়েশা আসে নাই, রাস্তায় হারিয়ে গিয়েছে। তাকে খোঁজার জন্য আল্লাহর রসুল একজন সাহাবী পাঠালেন। তার নামটা আমি আগে বলবো, এরপরে আপনারা বলবেন। দেখা যাক ওইটার সাউন্ড বেশি না আপনাদের সাউন্ড বেশি। ওই সাহাবীর নাম হচ্ছে সফওয়ান বিন মুআত্তাল। এবার আপনাদের পালা, বলেন সবাই, সফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে যখন আয়েশাকে নিয়ে ফিরে আসছে, গভীর অন্ধকার রাত, এক মুনাফিকের সর্দার, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, সে দেখেছে আয়েশাকে নিয়ে অমুক সাহাবী বাসায় ফিরে আসছে। এবার সে পুরো শহরে ছড়িয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ, কেউ যেন আসতে না পড়েন, আমি আগেই সাবধান করলাম। সে বলে দিয়েছে, আম্মা জান আয়েশা ওই যুবকের সঙ্গে রাস্তায় জেনা করে বাসায় ফিরে আসছে। ভাবতে পারেন কত বাজে একটা অপবাদ এইটা। কার উপরে? আমাদের মায়ের উপরে, আমাদের আদর্শের উপরে, আমাদের চরিত্রবান নারী, জান্নাতি মহিষী নারী আয়েশার উপরে অপবাদ যে সে জেনা করে বাসায় ফিরে আসছে। কিন্তু আয়েশা এই খবরটা জানে না যে আমার ব্যাপারে এই অপবাদ দেওয়া হয়েছে। আয়েশা যখন নবীর কাছে আসছে, দেখতেছে নবী আর আয়েশাকে আগের মতো ভালোবাসে না। তো আয়েশা টের পায় নাই যে নবী আমাকে আগের মতো আর কেন ভালোবাসে না, টেনশন, ভালোবাসে না কেন। এবার শ্বশুর বাড়ি রেখে গেছে বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে দেখছে আবু বকর তার বাবও তাকে আগের মতো আর ভালোবাসে না। এবার কাজের মহিলা আয়েশাকে বলছে, আয়েশা তুমি কি কিছু জানো, খবর তোমার কানে আছে? বলছে না, আমি তো জানি না, আমাকে বলো কি হয়েছে। বলছে তোমার ব্যাপারে পুরো শহরে ছড়িয়ে গিয়েছে, তুমি নাকি অমুক সাহাবীর সাথে রাস্তায় ব্যভিচার করে এসেছো। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? এবার আম্মা জান আয়েশা বলছে, এই কথা তাহলে বোঝা হয়ে গেল এই পৃথিবীতে আমার আপন বলতে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নয়।
আমার বিচার করবে আল্লাহ যদি আমি অন্যায় করে থাকি, আর যদি আমি পবিত্র হই আমার আল্লাহই তার ফায়সালা করবেন। এটা আমার শেষ কথা, টাইম is two short, এটা বলেই শেষ করব। দেখেন ধৈর্যের ফল কাকে বলে, ভরসার ফল কাকে বলে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ আমার ভরসা জাস্ট তোমার উপরে। আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যেই বান্দা সুখে দুঃখে আমি আল্লাহকে ভরসা করে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আম্মা জান আয়েশার চরিত্র যে পবিত্র, এটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা স্বয়ং এই কোরআনে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহু আকবার।